আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সকলেই ভালো আছেন। আমি আজকে তৈরি করে দেখাবো ইলিশ মাছ দিয়ে ধুন্দুল বা তরই। এই রেসিপি যদি আপনি একবার বাসায় তৈরি করে খান, আবার খেতে ইচ্ছে করবে। এটা এত মজার, চাইলে আপনারাও খুব সহজে বাসায় তৈরি করে নিতে পারেন ধুন্দুল দিয়ে ইলিশ মাছের এই রেসিপি। চলে যাওয়া যাক রেসিপিতে। এখানে আমি ইলিশ মাছ নিয়েছি। মাছগুলো আমি কুটে ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। নিয়েছি তরই বা ধুন্দুল, আপনারা যেটাই বলেন। ধুন্দুলগুলো আমি ভালোভাবে কুটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। একটা প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। এখন আমি একটা পাতিলে নিয়ে নিচ্ছি পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি একটু রসুন, দিয়ে দিব পরিমাণ মতো হলুদ, দিয়ে দিব পরিমাণ মতো মরিচ। আপনারা যেভাবে ঝাল খান পরিমাণ মতো দিয়ে নেবেন। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। দিয়ে এগুলো আমি হাতে ভালোভাবে একটু অল্প পানি দিয়ে মেখে নিব। মেখে আমি এখানে মাছগুলোকে মেখে নিব, জানি পেঁয়াজ গায়ে না লেগে থাকে। মেখে নিয়ে এখন প্যানের তেলগুলো গরম হয়ে আসলে মাছগুলো দিয়ে আমি ভালোভাবে এক পিস এক পিস করে মাছ দিয়ে নিব। দেওয়া হয়ে গেলে আমি মাছগুলোকে এপিট ওপিট উল্টিয়ে ভেজে নিব। আপনারা আপনাদের পছন্দ মতো ভেজে নিতে পারেন, যে যেভাবে পছন্দ করেন। এখন ভাজি হয়ে গেলে আমি আগে থেকে যে মশলাটা মেখে রেখেছি ওই মশলাটা দিয়ে দিব। দিয়ে আমি একটু নেড়ে চেড়ে মশলাটা কষিয়ে নিব মাছের সাথে। এখন মশলাটা কষানো হয়ে গেলে দিয়ে দিব পরিমাণ মতো পানি। আমি এখানে আমার পরিমাণ মতো পানি দিয়ে নিয়েছি। দিয়ে একটু নেড়ে চেড়ে দিব। আগে থেকে যে ধুন্দুলগুলো আমি কুটে ধুয়ে রেখেছি ওই ধুন্দুলগুলো আমি সবগুলো দিয়ে দিব। দিয়ে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢেকে দেওয়া হয়ে গেলে আমি অপেক্ষা করব বলক চলে আসা পর্যন্ত। বলক চলে আসলে আমি ঢাকনাটা উঠিয়ে নিব। এখন আমার ঝোলটা শুকিয়ে গেলে তৈরি হয়ে যাবে আমার ইলিশ দিয়ে ধুন্দুল বা তরই রেসিপি। এই রেসিপিটা যেমন সহজ, খেতে অনেক মজা। চাইলে আপনি মেহমানের জন্য এই রেসিপিটা তৈরি করতে পারেন। এটা খেতে অনেক মজার, চাইলে আপনার বাসায় খুব সহজেই তৈরি করে নিতে পারেন। আপনি এটা একবার বানিয়ে খেলে আবার খেতে ইচ্ছে করবে, এটা এত মজার। ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।